বার্তা মানে যেই আসুক, এটা তামিম বলে বা বুলবুল বলে যেই আসুক, তারা আমার একজন রিলেটিভ, একজন কলিগ, বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হয় সেই জিনিসটা চাই।
আকরাম ভাই, আপনি তো দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটের সাথে যুক্ত ছিলেন, তাহলে এখন হঠাৎ করে কেন এই নির্বাচনের আগে আপনি অবসর নিয়ে নিতেছেন, আমাদেরকে একটু জানাবেন।
জানেন যে আপনার ফ্যামিলির আমার আরেকটা ফ্যামিলির আরেকটা মেম্বার ও পার্টিসিপেট করছে, তো আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডে মানে ফ্যামিলি থেকে দুইটা লোক থাকাটা এটা আমার কাছে পছন্দ না। এবং আমি যেহেতু ও তো আমার ছোট, আমার ছেলের মতো, ও আমার কোলে ওকে আমি নিয়েছি, তো এই জন্য আমি এটা এখানে সরে আসছি আর কি, যে এটা ডাজন্ট লুক গুড যে আপনার দুইজন থাকা প্লাস একজন ঠিক থাকবে, বয়সেরও তো একটা ব্যাপার আছে, সব কিছু মিলে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আপনার ইলেকশন করবো।
আকরাম ভাই, যেহেতু আপনি অনেকদিন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে ছিলেন, সেহেতু তামিম এখন নতুন, ও যদি নতুন করে দায়িত্বে আসে তাহলে তার প্রতি আপনার কি বার্তা থাকবে সেটা বলেন একটু আমাদেরকে।
আপনার এখানে একটা জিনিস, আপনার বার্তা মানে যেই আসুক, এটা তামিম বলে বা বুলবুল বলে যেই আসুক, তারা আমার একজন রিলেটিভ, একজন কলিগ, বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হয় সেই জিনিসটা চাই। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা হয়েছে যে আপনার